কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদেরকে সাথে নিয়ে শীতকালীন একটা এত সুন্দর আর এত মজাদার টেস্টি হেলদি রেসিপি শেয়ার করছি আজকে ভিডিওতে, যেটা সত্যিই খুব উপকারী। সবার আগেই যেটা আসবে সেটা হলো পালং শাক। পালং শাক ভীষণ উপকারী আমাদের শরীরের জন্য, জানো। আর এটা নিয়েছি একদম দেশি পালং, দেখেই বুঝতে পারছো ছোট্ট ছোট্ট দানা আর ছোট ছোট শাক। এটা একেবারেই সারবিহীন, যেটাকে বলে জৈব সারে তৈরি সেই শাক। আর এখানে নিয়ে নিয়েছি তার জন্য বেশ কিছু হরেক রকমের শীতের রং বেরঙের সবজি। নতুন আলু, একটা মূলো নিয়েছি, দুটো গাজর, কয়েকটা শিম, বিনস, ফুলকপি, টমেটো। আরও একটা জিনিস নিয়েছি যেটা এই মুহূর্তে এখানে দেখাতে পারিনি, সেটা হলো মিষ্টি কুমড়ো। এবার সব খোসা টোসা ছাড়িয়ে ঠিকঠাক করে কেটে নিলাম যেরকম সাইজের হবে। মিষ্টি কুমড়ো তাড়াতাড়ি গলে যায়, তাই একটু বড় সাইজের কেটেছি। আর টমেটোটাও আমি এক চার ফালা করে দিয়ে দেব, তাতে না খুব ভালো একটা টেস্ট আসে, জানো তো। এই পালং শাকের এই ঝোলটা রান্না করব, তার সাথে দেব অবশ্যই আরেকটা জিনিস, সেটা হচ্ছে বড়ি এবং ধনেপাতা, যেটা না দিলে পালং শাকের শীতকালীন এই ঝোলটার টেস্ট আসবেই না, তাই কি না বলো? কার কার ভালো লাগে এরকম নিরামিষ রান্না যদি গরম গরম কেউ করে দেয় সেটা খেতে, অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পছন্দের রান্না এগুলো। তা চলো শুরু করি রান্না। প্রথমেই একটা ছোট্ট পাত্রে, মানে যেটাকে বলে তড়কা প্যান, তার মধ্যে অল্প তেল দিয়ে, বড়ি যেহেতু বেশি তেল টানে তাই কয়েকটা বড়ি ভেজে রাখলাম। ওই তেলটা এবার কড়াইতে আবার দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর 5 ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। চড়বড় করে উঠলো ফোড়ন, তারপরে দিয়ে দিলাম 5 9 6 7 রকমের সবজি যেটা কেটে রেখেছি সবগুলো একসাথে। আমি ওইভাবেই মাপ করে কেটেছি যাতে একবারে দিলে যেটা তাড়াতাড়ি সেদ্ধ হয় সেটা যাতে গলে না যায় সেই জন্য। আর ওই যে টমেটোও দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম শুধুমাত্র পরিমাণ মতন লবণ, কারণ সবজিটাকে আমাকে ভাজা ভাজা করতে হবে একটু এবং তার সাথে সেদ্ধও করতে হবে। সেই জন্য ঢাকা না দিয়ে সবজিগুলোকে খুব সুন্দর করে কিছুক্ষণ আমি রান্নাটা সাঁতলে নিচ্ছি। আর এই সাঁতলাতে সাঁতলাতে এত সুন্দর পাঁচফোড়নের গন্ধ আসছিল, তার সাথে এই 5-6 রকমের সবজির সুন্দর গন্ধ, আর বিশেষ করে মূলো, লাল মূলোর এত সুন্দর একটা গন্ধ আসছিল না, এই অ্যারোমাতে আমি এখন এডিট করছি, এখনো মনে হচ্ছে আমার মুখে এবং নাকে সেই গন্ধ আর স্বাদ লেগে রয়েছে। তোমাদের আমার কথাগুলো শুনে জিভে জল এলো কি? তাহলে কিন্তু আমি খুব দুঃখিত, কারণ তোমাদের তো রান্না করে খাওয়াতে পারবো না, ভিডিও করে দেখাতে পারি। যারা এই ভিডিওটি দেখে খুব আনন্দ পেয়েছো, ভালো লেগেছে, তারা অবশ্যই একটা কমেন্ট করো কিন্তু। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে হরেক রকমের রান্নার জন্য এই রকম যেগুলো আমরা বাঙালি বাড়িতে খুব সুন্দর করে রান্নাও করি এবং নিজেরা খুব আয়েশ করে শীতকালে খাইও, সেই রান্নাগুলো শেয়ার করব।
সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর চলো, এখনও রান্না আমার কিছুটা হলো, কিছুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি তারপরে এর মধ্যে হলুদ অ্যাড করলাম। যদিও পালং শাক দিয়ে এই সবজি রান্না করতে গেলে আমি একটু কিন্তু লবণ ঠিকঠাক দিই, কিন্তু হলুদের পরিমাণটা একটু কম দিই, তাতে কিন্তু পালং শাকের গুণাবলীটা ঠিকঠাক বজায় থাকে। আর শাক কিন্তু অবশ্যই যতই জৈব সারে তৈরি হোক, তাও কিছুক্ষণ লবণ জলে ধুয়ে নেবে, ভিজিয়ে রাখবার পর ধুয়ে নেবে। তারপরে ভাজা ভাজা খানিকটা হয়ে গেল সবজি, এবারে আমি পালং শাকগুলো দিয়ে দিলাম এর মধ্যে অ্যাড করে। আর যেহেতু ছোট ছোট জৈব সারে তৈরি পালং শাক একদম টাটকা, মানে আমার চেনা জানা মানুষের কাছ থেকেই নেওয়া, সে নিজেরা এই শাকটা খায়, নিজের জন্য চাষ করেছে, মানে প্রচুর প্রচুর চাষ করে যেখানে, সেখানে কিন্তু করেনি এই চাষি, সেখান থেকেই আমি নিয়ে এসেছি, যার জন্য আরো বলতে পারছি। আর এই রকম সাইজের হলে পরেই বুঝতে পারবে যে এটা জৈব সারে এই সবজিটা করা হয়েছে। তারপর সেটা দেওয়ার পরে মিনিট দুয়েক আমি একটু সাঁতলে নিলাম। যখন পালং শাকটা একটু নেতিয়ে আসলো তখন এর মধ্যে গরম জল অ্যাড করলাম। এইবারে আমি সবজিটাকে বেশ খানিকক্ষণ ধরে ফুটালাম। যখন সব সবজি প্রায় সেদ্ধ হয়ে এসেছে, একেবারে গলে যাবে না কিন্তু আস্তে আস্তে থাকবে, অথচ সবজিগুলো কিন্তু ভালো মতন সেদ্ধও হয়ে যাবে, মানে সব সবজি জুস তৈরি হয়ে যাবে। তখন এর মধ্যে কাঁচা লঙ্কা, 2 চামচ আদা বাটা এগুলো অ্যাড করছি। আর মূলোটা কিন্তু একটু সেদ্ধ হতে সময় বেশি লাগে, তাই জন্য মূলোর সাইজটা একটু পাতলা পাতলা করে কাটবে। সুন্দর করে মাখো মাখো হয়ে গেল দেখো সবজিটা। এবারে আমি এর সাথে একটুখানি মিষ্টি অ্যাড করলাম। পালং শাকের এই পাঁচমিশালি সবজির সাথে যখন ঝোল রান্না করি আমি একটু চিনি অ্যাড করি। ভেবো না যে আমি ঘটি বা বাঙাল এই জন্য নয়, এমনিও এই শাকের মধ্যে একটু ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি দিতে পারি। যদি খাওয়ায় বারণ থাকে তাহলে অবশ্যই দিও না, গুড় দেবে তার বদলে। এবারে আরও খানিকক্ষণ ফুটে যখন ঝোল একেবারেই আমার মেখে মেখে আসবে তখন শেষে দিলাম বয়ে ভেজে রাখা যে বড়িটা, সেইটা। বড়িটা কিন্তু বেশি আগে দেওয়াই যাবে না। বড়িটা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট জাল দেবে, মানে গ্যাসটা অন থাকবে, তারপরে ছিটিয়ে দেবে ওপর থেকে ধনে পাতা দিয়ে একদম গ্যাস অফ করে দেবে। এরপর আমি কিছুক্ষণ পরে হালকা হাতে এপিট ওপিট ধনে পাতাটা খালি করেছি। আর দেখো বড়িগুলো রান্না আমার কমপ্লিট, একটা বড়িও আমার ভাঙিনি। ওই যে বললাম বড়ি দেওয়ার পরে বেশিক্ষণ ফোটানো যাবে না, কারণ খুব নরম বড়ি। আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সকলে ভালো থেকো।